মেষ, আজকের রাশিফল: কাজে কর্মে অগ্রগতি, চাকরি পরিবর্তন চেষ্টা সফল হবে। পিতা ও পিতৃস্থানীয় ব্যক্তির সাথে চলমান মনামৈতিক দূর হবে। বৃষ রাশি, ভাগ্য ভাগ্য ও সোনের বিদেশে যেতে পারেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষকের সাহায্য পাবেন। আর্থিক উন্নতির জন্য বিদেশে বাণিজ্যিক বিনিয়োগ করার যোগ। মিথুন রাশি, ঝুঁকিপূর্ণ শেয়ার বিনিয়োগে এড়াতে হবে। নতুন কাউকে বিশ্বাস করলে প্রতারিত হবেন। ব্যাংক ঋণ সংক্রান্ত ঝামেলা বৃদ্ধি, পাওনাদারের সাহায্য লাভ। কর্কট রাশি, দাম্পত্য সুখ শান্তির বৃদ্ধির, অবিবাহিতদের বিয়ের আলোচনা সফল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য সাফল্য, ব্যবসায়িক অবস্থান উন্নতি হবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য প্রয়োজন হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক, রাগ ও জেদ এড়াতে হবে। কন্যা রাশি, সৃজনশীল কাজে উন্নতি, ব্যবসায়িক কাজে মেধার প্রয়োগের সাফল্য, শিল্পী ও কলাকৌশলীদের কাজে যোগ বৃদ্ধি, প্রেম ভালোবাসার সাফল্য। তুলা রাশি, প্রত্যাশা পূরণের দিন, কর্মক্ষেত্রে প্রভাবশালী কর্মকর্তার সাহায্য লাভ, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের সফলতা, আত্মীয়দের সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি, ব্যবসায়িক যোগাযোগের সাফল্য লাভের আশা, ছোট ভাই ও বোনের সাহায্য লাভ, গণমাধ্যম কাজের যোগ। ধনুরাশি, আয় রোজগার বৃদ্ধি পাবে, ব্যবসায় বকেয়া আদায় সফলতা, সঞ্চয়ের ক্ষেত্রে বাধা আসবে, খাদ্য ও পানীয় ব্যবসা ব্যবসায় জটিলতা। মকর রাশি, সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের যোগ, ব্যবসায়িক কাজে সফল হবে, নতুন সিদ্ধান্তে পরিবর্তন শুরু হবে। কুম্ভ রাশি, ব্যবসায়িক কাজের জন্য বিদেশি যাত্রা, আইনগত জটিলতা থেকে মুক্তি লাভ, পরিবহন ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী ভালো রোজগার। মীন রাশি, বড় ভাই ও বোনের সাহায্য পাবেন, ঠিকাদারি কাজে উন্নতির আশা, বকেয়া বিল আদায় বন্ধুর পরামর্শ লাভ, চাকরিজীবীদের বাড়তি আয়ের আশা।